আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন আমবাগ। এখানে জমির পরিমাণ হচ্ছে টোটাল 10 শতাংশ, রুম আছে টোটাল 10টা। বর্তমানে ছোটোখাটো একটা মিনি গার্মেন্টস ওনারা ভাড়া নিছিল, এখন জমি সব বাড়ি বিক্রি করে ফেলাবে, ওর জন্য সব খালি করছে। এখানে টোটাল জমির পরিমাণ আছে 10 শতাংশ জমি। এখানে আপনার 10টা রুম আছে। এটা হলো সাবমার্সিবল। এখানে যে রুম আছে, এখানে যে রুম আছে অ্যাটাচড রুম, হ্যাঁ অ্যাটাচ রুম। এখানে ওই যে ওয়াশরুম, ওগুলো হচ্ছে ওয়াশরুম। টোটাল জমি হলো টোটাল 10 শতাংশ এবং রুমও আছে টোটাল 10টা। একবারে কম বাজেটের ভিতরে ছেড়ে দেওয়া হবে। কম বাজেট, যারা কম বাজেটের ভিতরে ভালো মানের জমি খুঁজতেছেন, জমি সহ বাড়ি, তারা এই বাড়িটা নিতে পারেন। একবারে আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া হবে। হ্যাঁ, এখানে রাস্তা আছে,
ওই যে বাউন্ডারি আপনার, ওই যে
মানে আশেপাশে গার্মেন্টস আছে। এটা হলো 10 ফিট রাস্তা না?
হ্যাঁ, 10 ফিট।
10 ফিট একবারে গাওয়া আছে তো না?
হ্যাঁ, দলিল গাওয়া,
দলিলে গাওয়া আছে। আশেপাশে যে বাড়িঘর আছে, এটা একবার টোটাল 10 ফিট রাস্তা। হ্যাঁ, এখান থেকে বাড়িতে যাওয়ার রাস্তা হলো এটা। এটাই তো। এদিকে রাস্তা কতটুক?
কিন্তু রাস্তা নাই তো, এটা তো নিজের জায়গায়, এটা এই যে তুই সীমানা, এই যে সীমানা।
নিচে 10 শতাংশের। আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে ওই বাড়ি সহ, বা এদিকে আসো তো, বাড়ি সহ আর কি। ওইটা পিছন থেকে আগে বাড়ি করছে, সামনে জায়গাটা রাখছে।
হ্যাঁ, সামনে রয়ে গেছে,
ও আচ্ছা, তার মানে হচ্ছে টোটাল জমির সীমানা হচ্ছে এদিক দিয়ে আপনার রাস্তা পাচ্ছেন 10 ফিট রাস্তার সাথেই। এই যে সামনে আপনার বাড়ি করা হয়েছে পিছনে, মানে সামনে জায়গা রাখা আছে। একবারে 10 শতাংশ জমি, 10 শতাংশ জমি এবং ভিতরে 10টা রুম করা আছে, সাবমার্সিবল আছে, পানির ব্যবস্থা আছে।
এই রাস্তা।
এবং কম, এই যে মিটার আছে, দুইটা মিটার আছে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। একবারে কম বাজেটের ভিতরে বাড়িটা ছেড়ে দেওয়া হবে। যারা নেবেন তারা সরাসরি যোগাযোগ করবেন গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ি। হ্যাঁ, এই বাড়িটা আপনার কম বাজেটের ভিতরে একবার 10 শতাংশ জমি সহ এই বাড়িটা বিক্রি করা হবে। একবারে কম বাজেট, একবারে কম বাজেট, একবারে কম বাজেটে ছেড়ে দেওয়া হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, এক সপ্তাহের ভিতরে এই বাড়ি সেল হয়ে যাবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। এইবারে আপনার খাজনা খারিজ সব কিছু অনলাইন করা, আপ টু ডেট। কম বাজেটের ভিতরে এই বাড়িটা ছেড়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।